আমার প্রিয় ছাত্রছাত্রী সবাইকে Bong Home Tuition-এ স্বাগত। আজকে আমি ক্লাস সিক্সের বর্গমূল অধ্যায়ের যে তোমাদের অঙ্কগুলি রয়েছে সেগুলি করাবো, ঠিক আছে? chapter eighteen অর্থাৎ আঠারো নম্বর অধ্যায়। তাহলে দেখো, বর্গমূল অঙ্কগুলি করার আগে আমরা একটু জেনে নিই বর্গমূল বা বর্গ, ঠিক আছে, এগুলোর মানে কি। আমি তোমাদের অঙ্কগুলি করার আগে আমি তোমাদের একটা অ্যাডভাইস বা একটা সাজেশন করছি। দেখো, এক থেকে একের স্কোয়ার বা এই স্কোয়ার দিলাম না, একে বলে কিন্তু বর্গ, ঠিক আছে, বর্গ, ঠিক আছে, বর্গ যেটাকে বলে ইংলিশে স্কোয়ার, বোঝা গেল? তাহলে একের স্কোয়ার কিভাবে স্কোয়ার গুলো নির্ণয় হয়? এক গুণ এক, অর্থাৎ এক স্কোয়ার রয়েছে তাই এককে দুইবার গুণ করা, দুই দিয়ে না কিন্তু দুইবার। তাহলে দুইয়ের স্কোয়ার কত হবে? দুই গুণ দুই অর্থাৎ চার। তিনের স্কোয়ার কি হবে? তিন গুণ তিন অর্থাৎ নয়, ঠিক আছে। এইভাবে কিন্তু বর্গগুলো নির্ণয় করা হয়। তাহলে চারের কিউব না, সরি চারের স্কোয়ার, তাহলে কত হবে? ষোলো। এইভাবে করে না তোমরা একটা এ ফোর সাইজ পেজ হোক বা খাতার পেজ হোক, এক থেকে অন্তত কুড়ি পর্যন্ত এখন, ঠিক আছে, এক থেকে কুড়ি পর্যন্ত তোমরা এই বর্গ লিখে কিন্তু একটা পেজে লিখে তোমার পড়ার টেবিলের পাশে লাগিয়ে রাখবে, ঠিক আছে। প্রত্যেক দিন করে একবার যখন পড়তে বসবে চোখ বুলাবে, দেখবে মুখস্থ হয়ে যাবে। মুখস্থ হয়ে গেলে কিন্তু খুবই ভালো। কেন মুখস্থ করতে বলছি বর্গগুলো? বর্গগুলো কিন্তু মুখস্থ করতেই হবে, ঠিক আছে। যেমন অঙ্কের সূত্র মুখস্থ করতে হয়, এই বর্গগুলো তেমনি, ঠিক আছে, সূত্র মতন তাহলে মুখস্থ করতে হবে তোমাদের। এক থেকে কুড়ি যখন পরবর্তীতে তোমরা যখন বড় হবে, ঠিক আছে, চাকরির পরীক্ষাগুলো বা এই কম্পিটিটিভ এক্সামগুলো যখন দেবে না, এই বর্গগুলো কিন্তু খুব ভাইটাল, খুব কাজে লাগবে। বর্গ বলো এবং আর একটা কি থাকে, ঘন বা কিউব বলে যেটাকে, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাহলে বর্গ কিন্তু কমপক্ষে এক থেকে তিরিশ পর্যন্ত মুখস্থ থাকতে হয়। আমি তোমাদের এখন কুড়ি পর্যন্তই বললাম এবং কিউব এক থেকে কুড়ি পর্যন্ত। ওকে, তাহলে বোঝা গেল বর্গগুলো কি। এবার দেখো কোন সংখ্যা, যেমন দেখো তিনের বর্গ করলাম, এবার আমি তোমাদের অঙ্ক তোমাদের অধ্যায় বোঝাচ্ছি। এবার দেখো তিনের বর্গ বা তিনের স্কোয়ার যদি করি তাহলে কত? নয়। তাহলে বর্গ করলে মনে রাখবে যে কোনো সংখ্যার বর্গ করলে সেই সংখ্যাটার মান কি হয়? বৃদ্ধি পায়, ঠিক আছে, উপরে তীর চিহ্ন দিয়ে বোঝাচ্ছি। আর বর্গমূল, ঠিক আছে, বর্গমূল করলে মানটা ডিক্রিজ হয়, অর্থাৎ কমে যায়। বোঝা গেল কেমন? বোঝা গেল না, তাই তো? তাহলে তিনের বর্গ যদি বলি বা চারের বর্গ, তাহলে বর্গ মানে কি বললাম? স্কোয়ার। তাহলে চারের বর্গ কত? ষোলো। তাহলে চারকে কিন্তু দুইবার গুণ করা, চার গুণ চার, চারি চারি ষোলো, বোঝা গেল? এইবার যদি বলা হয় বর্গমূল, এবং বর্গমূলকে কিভাবে আমরা ডিনোট করি? এই রুট ওভারের মধ্যে, ঠিক আছে, এটাকে বলে কি? রুট ওভার, রুট ওভার, ঠিক আছে, আমরা শর্টে বলি root over, okay, root over. তাহলে এবার যদি বলে এই ষোলোর বর্গমূল নির্ণয় করো, তাহলে কিভাবে করব? এই রুট ওভার দিলাম, তাহলে ষোলো মানে কি চার গুণ চার আমরা লিখতে পারি, তাই না? তাহলে দেখো বর্গ মুখস্থ থাকলে কিন্তু বর্গমূল অনায়াসে করা যাবে। তাহলে চার গুণ চার, তাহলে চারি চারি ষোলো হয়। এইবার একটা জিনিস দেখো, চার গুণ চার তো আমি তোমাদের স্টেপ বাই স্টেপ ভেঙে ভেঙে বোঝাচ্ছি, ভিডিওটি শেষ পর্যন্ত তোমরা দেখো, তোমাদের কাছে অনুরোধ রইল। এবং চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করো। দেখো চার গুণ চার, তাহলে চার গুণ চারকে আমরা লিখতে পারি চারের স্কোয়ার, অর্থাৎ চারের স্কোয়ার মানেই তো ষোলো, তাই না? এই চারের স্কোয়ার মানেই তো ষোলো, তাহলে চারের স্কোয়ার লিখলাম। এবার চারের স্কোয়ার রয়েছে, এবার এই রুট ওভারটা কি করব? এই রুট ওভারটা উঠে গিয়ে মাথায় কি হয়? হাফ বসে, ঠিক আছে, এর মান কত? হাফ বসে। তাহলে এই দুই আর দুই কেটে গেল, পড়ে রইল চার। এইভাবে এখান থেকে ডাইরেক্ট তোমাদের যেভাবে করবে, এত ভেঙে করতে হবে না। এইভাবে যদি বলে ষোলোর বর্গমূল, ঠিক আছে, ষোলোর বর্গমূল নির্ণয় করতে গেলে আমরা রুট ওভারের মধ্যে চার গুণ চার লিখবো, সমান সমান দিয়ে একটা চার বের করে দেবো, ব্যাস। কিভাবে বেরোলো, কেন বেরোলো সেটা আমি বুঝিয়ে দিলাম। তাহলে চারের স্কোয়ার মানে ষোলো, তাহলে চার স্কোয়ার লিখতে পারি, চার গুণ চার এবং রুট ওভার উঠে গিয়ে মাথায় হাফ বসে পাওয়ারে, এটাকে বলে কি পাওয়ার বা সূচক। তোমরা ক্লাস সেভেনে আরো ডিটেলসে শিখবে সূচকের ব্যাপারে। তাহলে এই দুই আর দুই কেটে গেল, চারের মাথায় এক মানে কি? চারের মাথায় এক মানে চারই ভ্যালু তার, বোঝা গেল? আশা করি বর্গ এবং বর্গমূল বোঝাতে পেরেছি। এবার চলো তোমাদের অঙ্কে আমি চলে আসি। এটা মুছে দিচ্ছি, তোমরা কেউ চাইলে নোট ডাউন করে নিতে পারো, এবং এক থেকে এইভাবে গুণ করে করে তোমরা কুড়ি পর্যন্ত অন্তত লিখে রাখবে বর্গগুলো। দেখো এবার তোমাদের কষে দেখি যে আঠারো পয়েন্ট একের অঙ্কটা রয়েছে সেটা আমি করছি, ভালো করে কিন্তু মনোযোগ দিয়ে দেখবে। বলেছে দেখো, নিসারের ফলের বাগান থেকে চারশো একচল্লিশটি কমলা লেবু তোলা হয়েছে, অনেকগুলি ঝুড়িতে রাখা হবে, যতগুলি ঝুড়ি, এই লাইনটা ভালো করে কিন্তু তোমরা দুই তিনবার করে পড়বে, লক্ষ্য করবে। কোন লাইনটা? যতগুলি ঝুড়ি আছে প্রত্যেক ঝুড়িতে ততগুলি কমলা লেবু রাখলে মোট কতগুলি ঝুড়িতে কমলা লেবু রাখা হলো হিসাব করি। বোঝা গেল না, তাই তো? দেখো আমি ছবি এঁকে বুঝাই তোমাদের, ঠিক আছে? আমি কিন্তু ভালো আঁকতে পারি না। এই ধরো ঝুড়ি, ওকে, এই ধরো ঝুড়ি, এইবার কি বলেছে, আমি যে লাইনটা তোমাদের বলেছিলাম যে যতগুলি ঝুড়ি আছে প্রত্যেক ঝুড়িতে ততগুলি কমলা লেবু রাখলে মোট কতগুলি ঝুড়িতে কমলা লেবু রাখা হলো, তাহলে আমি সেটাই বুঝাচ্ছি। দেখো এই তিনটে ঝুড়ি আমি রেখেছি, এবার যতগুলি ঝুড়ি আছে, তাহলে কটা ঝুড়ি আছে এখানে? তিনটে, ভালো করে বুঝবে। বলেছে যতগুলি ঝুড়ি আছে ততগুলি লেবু প্রত্যেক ঝুড়িতে রাখলে, ঠিক আছে, ঝুড়িতে রাখলে প্রত্যেক মানে প্রত্যেক মানে একটা ঝুড়িতে ততগুলি কমলা লেবু রাখলে ঝুড়ির সংখ্যা কত? তাহলে ধরো আমি এই প্রথম ঝুড়িতে তিনটে কমলা লেবু সাপোজ আমি ধরে নিলাম কথার কথা, ঠিক আছে, তিনটে। তাহলে যতগুলি ঝুড়ি আছে ততগুলি কিন্তু, তাহলে যেহেতু তিনটে ঝুড়ি রয়েছে তাই তিনটে করে কমলা লেবু রাখছি, বোঝা গেল? যেহেতু তিনটে ঝুড়ি রয়েছে তাই তিনটে করে কমলা লেবু প্রত্যেক ঝুড়িতে রাখছি। তাহলে এই তিনটে, এই তিনটে, তাহলে দেখো তো একটা প্যাটার্ন আমরা এখানে লক্ষ্য করতে পারছি। তাহলে তিন ছয় নয়, তাহলে নয়ের যদি আমরা বর্গমূল করে দিই তাহলে নয়ের বর্গমূল কত? তিন গুণ তিন, তাহলে তিনের স্কোয়ার বা তিনের বর্গ নয় হয়, তাহলে একটা তিন বেরিয়ে এলো। কেন বেরিয়ে এলো একটু আগে বোঝালাম। তাহলে কত ঝুড়ির সংখ্যা এখানে তিন পেয়ে গেলাম। এই তিন ছয় নয়, এই নয়টা লেবু, ঠিক আছে, এখানে আমি রেখেছি, যেহেতু তিনটে ঝুড়ি ধরে নিয়েছি তাই তিনটে তিনটে করে লেবু রেখেছি। এবার এখানে লেবুর সংখ্যা বলে দিয়েছে তোমাদের প্রশ্ন, অর্থাৎ চারশো একচল্লিশটি, কত? চারশো একচল্লিশটি কমলা লেবু বলা রয়েছে। ওকে, বোঝা গেল? তাহলে দেখো অঙ্কটি করি, এক দাগের অঙ্কটি। মোট কমলা লেবুর সংখ্যা সমান সমান চারশো একচল্লিশটি, ঠিক আছে। এই ছবিগুলো মুছে দিচ্ছি পরে। তাহলে একবারে আমরা লিখতে পারি, করতে পারি বর্গমূল, ঠিক আছে, বা লিখেও করতে। দেখো আমি লেখাটা দেখিয়ে দিচ্ছি প্রথম অঙ্কটা তো, তাহলে লিখবো যতগুলি তাহলে কি লিখলাম, যতগুলি ঝুড়ি আছে প্রত্যেক ঝুড়িতে ততগুলি কমলা লেবু রাখলে ঝুড়ির সংখ্যা হবে, ঠিক আছে। তোমাদের এই লাইনটা কিন্তু বইতেই রয়েছে, কোনো লাইনগুলো বা এই অঙ্কগুলো মুখস্থ করার দরকার নেই। জাস্ট আমি তোমাদের কি বললাম, এক থেকে কুড়ি পর্যন্ত বর্গ লিখে প্রত্যেকদিন একটু চোখ বোলাবে শুধু। আমি এরকম পড়া মুখস্থ করার মতনও কিন্তু মুখস্থ করতে বলিনি, ঠিক আছে, যেরকম তোমরা অঙ্কের সূত্র মুখস্থ করো।
তাহলে দেখো কি করব, বর্গমূল কত চারশো একচল্লিশের। কেন বর্গমূল করব বুঝালাম, ঠিক আছে। তাহলে চারশো একচল্লিশের বর্গমূল করব সমান সমান, বা নিচে লিখি কত হবে দেখো। তাহলে দেখো এক থেকে কুড়ি, তো এটা কিন্তু কুড়ির বেশি আছে, কিভাবে দেখো একুশ গুণ একুশ, তাহলে কি করি আমরা যে অঙ্কটার বর্গ নির্ণয় করি তাকেই দুইবার গুণ করি, তাই না? তাহলে একুশকে আমি দুইবার গুণ করছি, দেখো এটা একুশের কিন্তু বর্গ, তাহলে এক এককে এক, দুই এককে দুই, দুই এককে দুই, তাহলে দুই আর দুই চার, দুই দুকোনি চার, ঠিক আছে। এই গুণটা আমি করলাম কত চারশো একচল্লিশ এলো, তাহলে চারশো একচল্লিশ কার একুশের বর্গ, তাহলে আমরা লিখতে পারি একুশ গুণ একুশ সমান সমান একুশ টি, ঠিক আছে, বোঝা গেল? তাহলে আমি কুড়ি পর্যন্ত বলেছি, দেখো আমি বললাম না এই তিরিশ পর্যন্ত লাগবে মুখস্থ করা, তাহলে কিন্তু তোমরা আস্তে আস্তে এই সংখ্যাগুলো বাড়াতে থাকবে বর্গ, বা যদি না পারো, ঠিক আছে, একুশ না কত আমি জানি না, তাহলে কি করবে সিম্পল দেখো চারশো একচল্লিশ লিখলাম, ভাগ করো, লসাগু করো, ঠিক আছে, লসাগু তো করতে পারো। তাহলে দেখো চার চার তিন দিয়ে যাবে, তাহলে তিন দিয়ে ভাগ দিলে দেখো তিন এককে তিন থাকলো হাতে কত এক, তাহলে চোদ্দ হলো তিনে চারই বারো, ঠিক আছে, তিনে চারই বারো থাকলো হাতে কত দুই, তিন সাতা একুশ, আবার দেখো সাত আর চার এগারো আর এক বারো, আবার তিন দিয়ে যাবে, তাহলে তিনে চারই বারো থাকলো হাতে কত আহ তোমার হচ্ছে দুই, তাহলে সাতাশ হলো তিন নং সাতাশ, আবার সাত দিয়ে যাবে তাহলে সাত সাতা উনপঞ্চাশ, ঠিক আছে। এইভাবেও করতে পারো। বর্গমূলটার কিন্তু আমি আর একটা নিয়ম দেখাচ্ছি, ঠিক আছে, এই যে লসাগু করে তাহলে লিখলাম চারশো একচল্লিশ সমান সমান, তাহলে তিন গুণ তিন, তাহলে লসাগু যেটা পেয়েছি সেটাই গুণ করে এখানে লিখবো, ওকে, সমান সমান। তাহলে দেখো দুটো তিন থেকে একটা তিন বেরোলো, দুটো সাত থেকে একটা সাত বেরোলো, গুণ আকারে ছিল তাই গুণ আকারে লিখলাম, এই তিন সাতা একুশ, একই উত্তর আসবে, বোঝা গেল? উত্তরটা কিন্তু একই থাকবে, তোমাদের জাস্ট আমি বোঝানোর জন্য দুটো পদ্ধতি দেখিয়ে দিলাম, তোমরা যেটা বুঝবে যেটা ভালো লাগবে সেটাই করবে। লসাগুর মাধ্যমে দেখালাম এবং যদি মুখস্থ থাকে একুশ গুণ একুশ এটা আমি দেখিয়ে দিলাম, বোঝা গেল? এবার দেখো দুই দাগের অঙ্কটি করব, অঙ্কটি টুকে নাও। এটা কিন্তু বর্গমূলের আর একটা নিয়ম, হয় এটা করবে এই যে এখান থেকে এটুক, হয় এটা করবে নইলে এটা করবে, ঠিক আছে। বোঝার জন্য একটা রাফে এটা টুকে রাখতে পারো, কিন্তু যে কোনো একটা করবে পরীক্ষায়, ঠিক আছে। আর একটা জিনিস, যে আগের অঙ্কটাই এক দাগের অঙ্কটাই তোমরা একটু উত্তরটা লিখবে, অতএব নির্ণয় ঝুড়ির সংখ্যা, ঠিক আছে। ঝুড়িতে কতগুলি ঝুড়িতে মোট কমলা লেবু রাখা হলো সেটা চাইছিল, তাহলে ঝুড়ির সংখ্যা লিখবে একুশটি, ওকে। এবার দেখো দুই দাগের অঙ্কটি বলছে, আজ সকালে আমি আমার ঘরের বইয়ের আলমারিতে বই সাজিয়ে রাখলাম। আলমারিতে যতগুলি তাক ছিল প্রতি তাকে ততগুলি বই রাখলাম, কিন্তু আরো পাঁচটি বই আলমারির বাইরে থাকলো। বইয়ের সংখ্যা ছিয়াশিটি হলে আলমারির তাকের সংখ্যা কত ছিল হিসাব করি। খুবই ভালো অঙ্ক দেখো। তাহলে ধরো এটা তাক, ঠিক আছে, এই তাক বলেছে যতগুলি তাক ছিল প্রতি তাকে ততগুলি বই রাখলাম। তাহলে কটা তাক আছে দেখো, এই একটা তাক, ঠিক আছে, এই যে বই রাখছি, এই একটা, এই একটা, ঠিক আছে, এই একটা, এই একটা, এই তাকটা আমি মুছে দিলাম, ঠিক আছে। তাই কটা তাক রয়েছে? একটি, দুটি, তিনটে। বলেছে যতগুলি তাক ততগুলি বই প্রত্যেক তাকে রেখেছে। তাহলে তাক কটা? তিনটে তাক। তাহলে তিনটে করে বই প্রত্যেক তাকে রেখেছি। এইবার রাখার পরে কি দেখলো, আমি তিনটে কিন্তু বোঝানোর জন্য বোঝাচ্ছি। এবার রাখার মোট বই বইয়ের সংখ্যা কত? ছিয়াশিটি। এবার রাখার বইগুলি রাখার পরে দেখলো পাঁচটি বই এক্সট্রা পড়ে রইলো কি আলমারির বাইরে। তাহলে পাঁচ বাদ দিয়ে দেবো ছিয়াশি থেকে, তাহলে পড়ে থাকলো কত? একাশি। তাহলে বলেছে যে বইয়ের সংখ্যা ছিয়াশিটি হলে আলমারির তাকের সংখ্যা কত ছিল, তাহলে এই একাশিকে বর্গমূল করে দেবো। বোঝা গেল? তোমাদের কিন্তু ডাইরেক্ট বলবে না যে এই অঙ্কটা বা এই সংখ্যাটার বর্গমূল করো, এই কথার মাধ্যমে, এই অঙ্কগুলো লেখার মাধ্যমে তোমাদের বুঝে করতে হবে। ওকে, তার জন্য আমি রয়েছি। তাহলে লিখবো, বেশি লিখবো না, মোট বইয়ের সংখ্যা সমান সমান ছিয়াশিটি, ঠিক আছে। আর লিখবো কি, আলমারির বাইরে বই রয়েছে সমান সমান পাঁচটি, তাই তো? সাজানো হয়েছে বই, অত কিছু আর লিখলাম না। অতএব আলমারিতে বই রাখলাম সমান সমান, তাহলে ছিয়াশি, পাঁচটা বই বাইরে রয়েছে তাই পাঁচ বিয়োগ করে দিলাম, বোঝা গেল? সমান সমান একাশি টি। অতএব আলমারির তাকের সংখ্যা তাহলে দেখো আলমারির তাকের সংখ্যা কি করব, একাশির বর্গমূল করে দেবো, তাই তো? তাহলে কত আসবে? তাহলে দেখো তোমরা যদি না পারো লসাগু করে করবে, আমি বলেছি। তাহলে দেখো সব থেকে ছোট ঘরের নামটা দিয়ে দেখাই, তাহলে তিন দিয়ে ভাগ যাবে, ঠিক আছে? ভাগ যাওয়ার নিয়ম দুই দিয়ে যাবে না তিন দিয়ে যাবে কি করে বুঝবো? দেখবো তিন দিয়ে ভাগ দেওয়ার নিয়ম হলো কি, এই যে সংখ্যাটা রয়েছে সংখ্যার অঙ্কগুলোর যোগ করব। তাহলে সংখ্যার অঙ্ক জানো, এই একাশিটা হলো সংখ্যা এবং অঙ্ক কটা দুটো, আট একটা ডিজিট এবং এক একটা ডিজিট। তাহলে আট আর একের যোগ করলাম নয় এলো, নয় কি তিন দিয়ে ভাগ যাবে? তিনের ঘরের নামটা নয় আসে, আসে। তাহলে একাশিটাও নয় দিয়ে, সরি একাশিটাও নয় দিয়েও ভাগ যাবে, তিন দিয়েও যাবে। তাহলে তিন দিয়ে আমি দেখাচ্ছি, তাহলে কত? তিন দুকোনি ছয়, থাকলো হাতে দুই, তিন সাতা একুশ, আবার তিন দিয়ে তিন নং সাতাশ, আবার তিন দিয়ে তিন তিরিককে নয়, তাহলে কটা তিন পেলাম? চারটে, ঠিক আছে? বা এইভাবেও করতে পারি, নয় দিয়ে নয় নং একাশি, তাহলে নয় গুণ নয়, ওকে, এটাও লিখতে পারো এটাও লিখতে পারো, কোনো ব্যাপার নয়। তাহলে দুটো নয় থেকে একটা নয় বেরিয়ে এলো, তাহলে আলমারিতে তাকের সংখ্যা কটা? নয়টি। বোঝা গেল? তাহলে এটাই হলো তোমাদের অ্যান্সার। তাহলে অ্যান্সার লিখবে আলমারিতে তাকের সংখ্যা নয়টি। ওকে, এবার দেখো তিন দাগের অঙ্কটি করবো, এটা নোট ডাউন করে নাও। দেখো এবার আমরা তিন দাগের অঙ্কটি করব। কি বলেছে? আজ খেলার মাঠে আমরা বর্গক্ষেত্রাকারে দাঁড়াবো ঠিক করেছি। কিছু জন বর্গক্ষেত্রাকারে দাঁড়ানোর পরেও চারজন বন্ধু মাঠের বাইরে দাঁড়িয়ে আছে। তারা এই বর্গক্ষেত্রাকারে মধ্যে দাঁড়ালে পরে বর্গক্ষেত্রাকার থাকবে না। আজ আমাদের শ্রেণীতে উপস্থিত হয়েছে চল্লিশ জন। এই বর্গক্ষেত্রাকার সজ্জার প্রতি সারিতে কতজন দাঁড়িয়েছে বা দাঁড়িয়েছি হিসাব করি। ঠিক আছে, দেখো আমি একটু ছবি এঁকে বুঝাই। তাহলে বর্গক্ষেত্র তোমরা জানো, বর্গক্ষেত্র এবং আয়তক্ষেত্র, ঠিক আছে? তাহলে বর্গক্ষেত্রে চারটে বাহুর দৈর্ঘ্য কি হয়? সমান হয়। এইবার এটা হলো কি বর্গক্ষেত্রাকার মাঠ। এই বর্গক্ষেত্রাকার মাঠে কি হয়েছে? মোট উপস্থিত হয়েছে চল্লিশ জন ছাত্রছাত্রী, ঠিক আছে? এই চল্লিশ জন পুরো যদি দাঁড়াতো, ঠিক আছে, এরকম করে যদি দাঁড়াতো এই চারিদিকে, তাহলে এই মাঠটা আর বর্গক্ষেত্রাকার থাকতো না। কি হতো সেটা পরের প্রশ্ন। বর্গক্ষেত্রাকার থাকতো না। বর্গক্ষেত্রাকার থাকতে হলে কি চারটে বাহুর দৈর্ঘ্যই সমান হবে। তাহলে এই বাহুর দৈর্ঘ্য যদি দশ সেন্টিমিটার হয় বা দশ মিটার হয়, এটাও দশ হবে, এটাও দশ হবে, এটাও দশ হবে।
তাই না? তাহলে কি বলেছে? চল্লিশ জন এসেছে। এইবার বর্গক্ষেত্রাকার ভাবে দাঁড়ানোর জন্য, যে বর্গক্ষেত্রাকার ভাবেই থাকবে, তার জন্য কি হলো? চারজন বন্ধু দাঁড়াতে পারলো না, তাহলে চারজন বন্ধু মাঠের বাইরে রইলো, তাহলে পড়ে রইলো ছত্রিশ জন। তাহলে এই ছত্রিশ জন যদি দাঁড়ায় তাহলে বর্গক্ষেত্রাকার বর্গক্ষেত্রাকার ভাবে এরা দাঁড়াতে পারবে, বোঝা গেল? তাহলে বলেছে যে প্রতি সারিতে কতজন দাঁড়িয়েছে হিসাব করি, তাহলে এই প্রতি সারিতে কতজন দাঁড়িয়েছে হিসাব করে নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা লিখবো মোট জনসংখ্যা লিখবো বা মোট বন্ধু, মোট জনসংখ্যা সমান সমান চল্লিশ জন। তাহলে বর্গক্ষেত্রাকার মাঠের বাইরে দাঁড়িয়েছে চারজন, অতএব অতএব বর্গক্ষেত্রাকারে দাঁড়িয়েছে কতজন? তাহলে চল্লিশ জন বর্গক্ষেত্রাকার মাঠের বাইরে দাঁড়িয়েছে চারজন, তাহলে কতজন দাঁড়িয়েছে? চল্লিশ থেকে বাদ দেব চার জন সমান সমান ছত্রিশ জন। তাহলে ছত্রিশ জন বর্গক্ষেত্র আকারে দাঁড়িয়েছে। তাহলে অতএব বলেছে যে এই বর্গক্ষেত্রাকার সজ্জার প্রতি সারিতে কতজন দাঁড়িয়েছে? তাহলে বর্গক্ষেত্রাকার সারিতে মোট দাঁড়িয়েছে, তাহলে সমান সমান তাহলে ছত্রিশকে বর্গমূল করব এতজন, ঠিক আছে? তাহলে ছত্রিশের বর্গমূল কত হবে? ছয় গুণ ছয় করব, তাহলে সমান সমান ছয় জন, ঠিক আছে? তাহলে বর্গাকার সারিতে মোট দাঁড়িয়েছে ছয় জন করে। আচ্ছা, এটা লিখবে বর্গক্ষেত্রাকার মাঠে প্রতি সারিতে, ঠিক আছে? তাহলে এই প্রতি সারিতে প্রতি সারিতে দাঁড়িয়েছে, তাহলে এটা মোট লেখার দরকার নেই, তাহলে সারিতে দাঁড়িয়েছে ছয় জন, ঠিক আছে? ব্যাস, তাই এটাই তোমাদের অ্যান্সার। নোট ডাউন করে নাও। তাহলে আজকে তিনটে অঙ্কই থাকুক, পরের ভিডিওতে আমি বাকি অঙ্কগুলি করাবো, ঠিক আছে?